আসসালামু আলাইকুম, welcome to Amar shashuri shera YouTube channel. আপনারা আমার এবং আমার শাশুড়ির রান্না দেখবেন। এখানে আলু সিদ্ধ করে সেটাকে আমি সানতেছি, আর সামনে আমার শাশুড়ি হলুদ, এই যে শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছে, আমি সানতেছি। শাশুড়ি মা ধীরে ধীরে যা উপকরণ লাগে উনি দিচ্ছেন, আর আমি এইটাকে একদম ম্যাশ করে ফেলতেছি। এই রান্নাটার জন্য এটাকে আলুকে প্রথমে ম্যাশ করে নিতে হবে সুন্দর করে। এই রান্নাটা আমার শাশুড়ি মাকে আমার শ্বশুর ইউটিউবের একটি রিলস দেখে বলেছিল যে দেখো দেখো এটা কত সুন্দর একটা রেসিপি, এটা আজকে বিকেলে বানাবে। তো এই যে মা জিরে দিয়ে দিল, জিরা, আস্ত জিরা। মা দেখে কিছু অদল বদল কিছু পরিবর্তন করে এই রেসিপিটা বানাইছে। গরম মশলার গুঁড়ো আমরা আমাদের মতো করে ঘরোয়া যেই উপকরণগুলো থাকে সেই উপকরণ দিয়েই বানানোর চেষ্টা করেছি, কারণ ইউটিউবের ভিডিওর মধ্যে তারা নানা রকমের উপকরণ ব্যবহার করে যেগুলো সবসময় থাকেও না বাসায়। এই যেমন এইখানে মুড়ি, আমাদের বাসায় চিরা ছিল না, মা দেখেছিল যে আলু সানার সঙ্গে চিরা দিয়ে এই রেসিপিটা করে। মা বললো চিরা নাই তো কী হয়েছে, আমাদের বাসায় তো মুড়ি এসে, আমরা মুড়ি দিয়েই বানাবো। তো যেই বলা সেই কাজ, বিকেলে মা এই চিরা মুড়িটাকে আলু সিদ্ধ করার সঙ্গে সঙ্গে যখন আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে তখন মুড়িটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছে, তাই মুড়িটা নরম হয়ে গেছে। নরম মুড়িটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে নিল। এখন মা হচ্ছে আলু সানার সঙ্গে মুড়িটাকে মিশিয়ে দেবে। ধীরে ধীরে মুড়িগুলোকে আলু সানার সঙ্গে মিশিয়ে একদম ওনার হাত দিয়ে চটকে নিচ্ছে। চটকে এমন একটা ডো বানাইতে হবে যেন পেঁয়াজু বা কোনো কিছু শেপ দিলে সেই শেপটা বসে, নরমও না আবার অতিরিক্ত শক্তও না। এর মধ্যে কিন্তু কোনো আটা বা ময়দা কিছুই দেওয়া হয়নি। এই পর্যায়ে এসে উনি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিল। দিয়ে আবার সেই ভালোভাবে মুথে নিচ্ছে, ভালোভাবে করে একদম যতক্ষণ পর্যন্ত না গোল গোল বানানো যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। খুবই সহজ একটা রেসিপি, খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি এবং এটা নো ফেল রেসিপি বলা যায়। নো ফেল মানে ফেল হবেই না। এবং খেয়ে যদি আপনার পকোড়া টাইপের জিনিসপত্র পছন্দ হয় তাহলে খেয়ে খুবই মজা পাবেন। তো মা এখানে হাত দিয়ে গোল গোল বানিয়ে নিল। এইটা হচ্ছে একটা চালের গুঁড়া আর পানির মিশ্রণ, এটা দিলে আর কি ইয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা নেই যে খুলে যাওয়ার। তার উপর আবার হচ্ছে নুডলস, আস্ত কাঁচা নুডলসকে গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেটা দিয়ে কোট করে দেওয়া হলো। এখন তেলে ছাড়া হবে। তেলে ছেড়ে একদম লো আছে, যেহেতু ভিতরে আলু সানা আছে আর অনেক কিছু, হাই হিটে ভাজলে উপরে ব্রাউন হবে আর ভিতরে হবে না। তাই এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ধীরে ধীরে ভেজে নিতে হবে। চারটে করে করে দিয়ে আমরা কয়েক ব্যাচে সমস্ত কিছু ভেজে নিয়েছি। যেহেতু আমাদের বাসায় মানুষ অনেক বেশি, তাই ধীরে ধীরে করে অল্প অল্প করে ভাজা হইলো। ভাজতেছিলাম আর একদিক দিয়ে আমার শ্বশুরকে দিয়ে আসতেছিলাম, দেবরকে, ওরা খাচ্ছিল গরম গরম। জিনিসটা আসলে গরম গরম খেতে হয়। আমার বর যেহেতু বাহিরে ছিল, ও এসে সন্ধ্যার দিকে খেয়েছে, ও ভালোটা খাইতে পারেনি। এই তো একদম নুডলসটা লাল লাল মুচমুচে হয়ে গেলে আমার এই যে একটা আমি খেয়ে ভেঙে দেখাচ্ছি, আসলে এত মজা হয়েছিল। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।